লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর জলপাইগুড়িতে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো।
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে। 3রা জুন 2024, যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number 9002202468 অথবা
7501079055।
জলপাইগুড়িতে প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো জলপাইগুড়ির এক স্কুল শিক্ষকের লেখা ইংরেজি ফিকশন হিস্ট্রি দি আনস্ক্রিপচার্ড। জলপাইগুড়িতে নেতাজির আগমন, 500 বছর আগে কোচবিহার রাজ্যের বিশ্বসিংহ ও জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজ্যের শীর্ষসিংহের রাজ্যপাট থেকে জলপাইগুড়িতে গান্ধীজি, বিবেকানন্দের আগমন সহ অন্যান্য সব চরিত্রকেই তুলে ধরা হয়েছে এই বইতে। পাশাপাশি কোচবিহার জলপাইগুড়ি রাজবংশের উত্তরসূরি বলে যে জনজাতি এখনো উত্তরবঙ্গে বসবাস করছে তাদের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। কোন জায়গায় সাংস্কৃতিক বিবর্তন হয়েছে তাও তুলে ধরা হয়েছে জলপাইগুড়ির বাসিন্দা ও ইংরেজি ভাষার শিক্ষক সৌরিশ রায়ের এই বইতে। একই সাথে উত্তরবঙ্গের বেশ কয়েকজন শিক্ষক, গবেষক, লেখক ও বনেদি বাড়ির সদস্যকেও এই বইটিতে তুলে ধরা হয়েছে বলে জানান লেখক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির ইতিহাস গবেষক উমেশ শর্মা, সাহিত্যিক সুভাষ কর্মকার, ইংরেজি সাহিত্য বিশ্লেষক শুভ্রজিৎ রায় সহ অন্যান্যরা।
ব্রিটিশ শাসনকে 6 মাসের আলটিমেটামটা দিলেন, সেই যে একটা স্বর্ণাক্ষরে লেখা আছে আমি এবং সমস্ত চরিত্রকে বাস্তবিক পর্যায়ে নিয়ে এসেছি। তাই আমরা সবাই উমেশ বাবু চিনি বা উমেশ স্যার মানে যিনি, তিনি হলেন আমার এই গল্পের অন্যতম চরিত্র, যার নাম আনন্দ শর্মা। ঠিক আছে, অর্থাৎ এবং থাকবেন তিনি আমার গল্পের জয়িতা। এই বই রহস্য, এই বই ইতিহাস, এই বই বাস্তবিক চরিত্র। এই বইতে যারা চরিত্র হিসেবে আছেন তারা প্রত্যেকে বাস্তব জীবনে আছেন। উমেশ স্যার তিনি নিজেও একজন এই বইয়ের চরিত্র, বাগচিবাড়ির যতজন আছে তারা প্রত্যেকে এই বইয়ের চরিত্র। এই বইয়ের সব কিছুই বাস্তবিক, এমনকি 1939 সালের নেতাজির আগমন যে ঘটনাটা, সেটাও হচ্ছে এই বইয়ের একটা রহস্যের অন্যতম অংশ। এই বইয়ের কোনো কিছুই কাল্পনিক নেই। আমি শুধুমাত্র একটা দুটো চরিত্র কল্পনা করে এই পুরো বাস্তবিক ঘটনাগুলোর মাধ্যমে ঢুকিয়ে দিয়েছি এবং বসিয়ে দিয়েছি এবং আমার ঘটনাকে এগিয়ে নিয়ে গেছি। দি আনস্ক্রিপচার্ড, ইংরেজিতে লেখার একটাই উদ্দেশ্য, পাঠক, এবং সেটা যেন বৃহত্তর সংখ্যক বা বৃহত্তর জগতের কাছে গিয়ে পৌঁছয় এই ইতিহাসটা। বাংলা, আমরা বাঙালি, আমরা আমাদের ভাষাকে শ্রদ্ধা করি, কিন্তু একজন গুজরাটি বা একজন মারাঠি তিনি জানবেন কি করে? তিনি যদি আমার এই ইতিহাসটাকে জানতে চান, তো একটা কমন ল্যাঙ্গুয়েজ থাকে ইংরেজি, চেষ্টা করেছি এই ভাষাতেই লেখার। এবং হ্যাঁ, রেসপন্স দেখে মনে হচ্ছে যে okay, I have done the right thing.